ফাইনালি আমরা এখন বেরোচ্ছি, প্রায় বেজে গেছে এগারোটা মতো। আর এই যে মানস সরোবর, এখানে আমরা কালকে রাতে আবারও ছিলাম, কারণ আমরা ভেবেছিলাম অযোধ্যায় থাকবো, কিন্তু ওখানে প্লেস দেখে ঠিক পছন্দ হয়নি। সন্ধ্যা হতে হতে পুরো অন্ধকার, কোনো রাস্তায় লাইট নেই, কিছু নেই, সেই কারণে ওখান থেকে আমরা আবারও রিটার্ন চলে এসেছিলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে কিছুটা এগিয়েও রইলাম আমরা ওখান থেকে। যদি একদিনে আমরা টোটাল বাড়ি যেতাম তাহলে আরও একটু বেশি গাড়ি চালাতে হতো, মোটামুটি পঞ্চাশ ষাট কিলোমিটার মতো। সেই কারণে আমরা কিছুটা এগিয়ে রয়েছি। আর এখান থেকে ডিরেক্ট যাবো বাড়ি, তার মাঝে হয়তো বিষ্ণুপুর পড়বে, আর কি বললো পাঁচ গ্রাম নাকি পাঁচ গ্রাম পড়বে। এবার সেইগুলো যদি যায় তো সেখান দিয়েই যাবো, আর না হলে একবারে বাড়ি চলে যাবো। তো এখানে হচ্ছে লাগেজ লোড হচ্ছে, চলো ব্যাক ক্যামেরা করি। লাগেজ হচ্ছে লোড, আর পম্পির গাল ফোলা, দুই দিকে ফুলে গেছে, আমার একদিকে ফুলে গেছে। এখানে লাগেজ ঢুকছে গাড়িতে। তো ফাইনালি চায়ের দোকানে এলাম, এসে একটু চা খাচ্ছি, আর সাথে নিয়েছি হচ্ছে ডিম সেদ্ধ। আগে আমরা চা খেয়ে নিয়েছি, এবার ডিম সেদ্ধ নিচ্ছি। আর পম্পি তো চা খায় না, তাই না? তো আমরা এখন ডিম সিদ্ধ খাবো। আর ওইদিকে গাড়ি যা হিট হয়ে রয়েছে, বাপ রে বাপ। এখন গাড়ি একটু ঠান্ডা হওয়ার জন্য দিয়েছে। আমরা একটু দাঁড়িয়েছিলাম এখানে, তো এই গাছগুলো দেখে এত ভাল লাগলো, ওই জন্য দাঁড়ালাম। আর যাওয়ার দিনও দেখেছি, তো যাওয়ার দিন বিকেল হয়ে গেছিলো বলে আমরা দাঁড়াইনি। আর আজকে বাড়ি যাওয়ার পথে একটু দাঁড়ালাম, তো কতটা সুন্দর লাগছে সিরিয়াসলি। তো আমরা পুরুলিয়া থেকে বেরিয়ে গেছিলাম হচ্ছে সাড়ে এগারোটা নাগাদ। তার মাঝখানে একবার এক জায়গায় দাঁড়ানো হলো, ভাগ্নের আবার একটুখানি ইচ্ছা করলো যে একটুখানি সাইডে দাঁড়াবে, আর একটু জল টল খেলো, শরীরটাও খারাপ লাগছিলো সেই কারণে। আর এখন আমরা চলে এসেছি হচ্ছে, এটা হচ্ছে the highway club hotel and restaurant, যেটা রয়েছে পেছনে। তো এখানে আমরা দুপুরে খাবারটা খাওয়ার জন্য দাঁড়িয়েছি, এখন বাজে হচ্ছে দেড়টা। আর এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আমরা এগোবো হচ্ছে বিষ্ণুপুরের পথে। আর আজকে একটু রাত বেশি হয়ে গেলেও কোনো অসুবিধা নেই। আর পম্পের তো হাল খারাপ, পুরো গলা টলা একদম এইসব জায়গায় ফুলে টুলে, আমার যেমন ফুলেছে ওর এর থেকেও বেশি ফুলেছে। আর গলার মধ্যে জন্য একটা ওড়না জড়িয়ে রেখেছে, কী করবে। তো চলো হোটেলের দিকে যাই, আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার বেরোতে হবে। আর আজকে সোজা বাড়ির পথেই যাবো।
সেটা হয়
আচ্ছা যা যা অর্ডার দেবো দিয়ে দাও।
বাবু বাচ্চা
বলছি দাদা, বাইরে কাদের জন্য আর এখানে কাদের জন্য?
এখানে স্যার বলতে দেখুন স্যার, বাইরে আমাদের যে লোকাল কাস্টমার আছে, লোকালে এটাতেও বসতে পারে যদি ফ্যামিলি নিয়ে আসে।
হ্যাঁ
বাদ বাকি আদারওয়াইজ স্যার যদি কোনো সিঙ্গেল বা দুজন আসে তাহলে স্যার বাইরে বসে।
আচ্ছা, ফ্যামিলি নিয়ে আসলে এখানে, এখানে আবার এক্সট্রা কোনো চার্জ আছে নাকি?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে স্যার মানে বড়। না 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 স্যার, এক্সট্রা চার্জ।
ওকে, আচ্ছা যা অর্ডার দিবি দিয়ে দে, লেট করে লাভ নেই কিন্তু। হ্যাঁ দেড়টা বেজে গেছে,
বাড়ি যেতে যেতে অনেক রাত হয়ে যাবে।
অনেক রাত হবে অত দূর।
কোথায় বাড়ি স্যার আপনাদের?
আচ্ছা মাছ ভেজে দে, মাছ ভেজে দেবে বলে ভালো হবে।
না, অনেকে আছে না যে ভাজা মাছটাকে।
আচ্ছা খুলে দেখাও পম্পি, খুলে দেখাও দেখি একটু,
ওটা খোলো,
আরে বাবা, এ কি?
খুলে দেখাও একটু।
তোমার সেলিব্রিটি মানুষ।
গালটা ঘোরাও।
বিস্কুট গাল।
এইভাবে ঘোরালে এবার দেখো ভালো এরকম
না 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 না
ফটোশুট করছে গাল ফোলা।
মানে মনে হচ্ছে একটা মরুভূমি এরকম ঢাল হয়ে গেছে।
হুম, মরুভূমি ঢাল হয়ে গেছে।
এত সুন্দর স্কিন টোন আছে।
তোমাকে দেখাটা ফটো পাঠিয়েছি, মা ওটা দেখে।
তুমি বাইরে যেও না।
গাড়ি লক করেছি।
হ্যাঁ শোনা কেন আপনাকে অন্য শরীর খারাপ করবে।
ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। এখানে রয়েছে ভাত, এখানে হচ্ছে বেগুন ভাজা, এটা মনে হয় কোনো একটা ভাজা ভাজা আছে, শসা রয়েছে, লেবু রয়েছে, লঙ্কা রয়েছে, এখানে পাঁপড় রয়েছে, আলু ভাজা রয়েছে, ডাল, দুই রকমের সবজি, মাছ, আর এখানে চাটনি আর পায়েস।
ম্যাডাম
তো এখানে খাওয়া দাওয়ার জন্য আমরা সকলে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে নিই। ফাইনালি আমরা এসেছিলাম একটু দুর্গাপুরের দিকে, তাই জন্য ভাবলাম যে Junction Mall টা ঘুরে যাই। আর আমি এসেছি এই Junction Mall এ, কিন্তু দিদি এখনও পর্যন্ত আসেনি, সেই কারণে ওকে নিয়ে আসলাম। আর ওরা আসতে হচ্ছে ওই যে ওই দিক দিয়ে, আর আমি যাচ্ছি হচ্ছে এদিক দিয়ে। আর Durgapur এর Junction Mall টার বেশ নাম আছে, বেশ ভালোও লাগে। আর ভেতরে ঢুকলে পরে অনেক কিছু আছে, মানে অনেক কিছু আছে এর ভেতরে। চলো এদিক দিয়ে যাই। এন্ট্রি এক্সিট দুটোই আছে, এন্ট্রি এক্সিট দুটোই আছে এখানে।
থেকে ঢুকলে তো সেই ওইখানেই ঢুকে
না ওই সামনে দিয়ে ঢুকবো, আসেন সামনে ফটো তোলা যাবে ভালো।
বাবা ফটো তোলা চলে যাবে।
এই লক করলাম গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে গাড়ি লক করেছে কিনা আমার মনে নেই। নামেন তাহলে আগান, সেই কারণে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লক করছে। আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন। হয়েছে?
মনে হয়।
যতক্ষণ ধরে করছেন ততক্ষণ আমি গিয়ে ঘুরে চলে আসতাম। গাড়ি আটকে দেন। তো ভাবলাম যে ফ্রন্ট দিক দিয়ে ওঠাটা উচিত, আর ব্যাক সাইড দিয়ে আমরা গাড়িটা রেখেছি, ওদিকে পার্কিংটা রয়েছে, তাই ফ্রন্ট সাইড দিয়ে উঠবো। আর এখানে সিঁড়ির ওপরে দাঁড়িয়ে প্রায় পাঁচ সাত বছর আগে আমার একটা ফটো আছে, যখন আমি আসানসোলে পড়াশোনা করতাম তখন এসেছিলাম বন্ধু বান্ধবের সাথে। তো চলো এবার ওপর দিকে যাই, দিদিরা তো উঠছে। ভালো লাগছে দিদি? ঢুকিয়ে নিতেও ভালো লাগছে?
প্রথমে যেটুকুনি দেখলাম সেটুকুনি ভালো লাগে।
কার?
ভাগ্নের শখ হচ্ছে রোবটে চড়া, সেই কারণে ও রোবটে চড়েছে। এই যে এই যে এখানে হচ্ছে দুই রাউন্ড ঘোরাবে মনে হয় একশো টাকা। যাই হোক দেখি কিভাবে ঘোরায়। তুমি উঠবা?
না, তোমাকে উঠাই দিই, তোমাকে উঠাই দিই।
তুমি উঠবা কি? এ দিদি উঠবি ওই রোবটে?
কোথায়? ভেতরে পড়ে যাবে।
না না, তুমি উঠলে উঠাতে পারি। এখানে শোপিসগুলো যা সুন্দর, অসাধারণ যাকে বলে।
এই ভাই, ভাই
হুম, এখানে কিছু দেখবি না?
জুতো টুতো লিপস্টিক
দেখবা না?
যেগুলো নেবো না সেগুলো দেখছি।
ওপর থেকে ভিউটা বেশ ভালোই লাগে। ওইদিকে রয়েছে হাইওয়ে, আর এইদিকে রয়েছে গাড়ি পার্কিং, আর ওই একদম শেষের দিকে রয়েছে আমাদের পার্কিং। ফাইনালি নবদ্বীপের কাছাকাছি, এটা কোন জায়গা আমি বলতে পারবো না, যাই হোক বারবার যাওয়া আসা করি কিন্তু মনে নেই। ওখানে একটা হোটেলে আমরা দাঁড়িয়েছি। এখানে সাধারণ মাপের ডাল আর স্টিম রাইস, আর এখানে হচ্ছে আলু ঝুরি ভাজা, মানে যেটা এখান থেকে বললো যে ঝুরি ভাজা। এগুলো এখন সবাই অল্প অল্প করে খাবো, তারপর বাড়ির দিকে টান টান রওনা দেবো। তো অনেক রাস্তা আমরা চলে এসেছি, আর অল্প পথ বাকি, আর টেনশন নেই কোনো। শুধু একবার সিজিতে গিয়ে চা খাবো। হ্যাঁ দি, <laughs> ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
হয়েছে ছবি তোলা, ক্যামেরা করা।
তো আমাদের ট্রিপের শেষ মুহূর্তে যে খাওয়া দাওয়ার জায়গা সেটা হচ্ছে কিছুক্ষণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আমরা হ্যাঁ এখানে আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করে যাচ্ছি, কিছু করার নেই আমাদের, এখন শুধু ডাল ভাত খেয়ে যাচ্ছি। অনেক কিছু খেয়েছি, ভালো মন্দ সব রকমই ছিল। আর এখন আমরা ডাল ভাত খেয়ে বাড়ির দিকে যাচ্ছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, এখন বেশি উল্টোপাল্টা খেলে পরে গ্যাস হয়ে যাবে, সেই কারণে। তো চলো এবার এগোই।
ঠিক আছে, ঠিক আছে।